তোমাদের মুখ থেকে সাধারণত যেসব মিথ্যা বের হয়ে আসে, তেমনি করে তোমরা আল্লাহর বিরুদ্ধে মিথ্যা অপবাদ রটানোর জন্য বলো না যে এটা হালাল ওটা হারাম। নিশ্চয় যারা আল্লাহর উপর মিথ্যা রটায় তাদের মঙ্গল হবে না। সূরা আন-নাহল 116 নম্বর আয়াত। আর যারা আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করে, কিয়ামতের দিন তুমি তাদের চেহারাগুলো কালো দেখতে পাবে। অহংকারীদের বাসস্থান জাহান্নামের মধ্যে নয় কি? সূরা জুমার আয়াত 60 নম্বর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আমার প্রতি মিথ্যা আরোপ করে সে যেন তার বাসস্থান জাহান্নাম করে নেয়। সহিহ বুখারী হাদিস 107। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে আমার উপর মিথ্যা আরোপ করবে সে যেন জাহান্নামে তার ঠিকানা বানিয়ে নেবে। সহিহ মুসলিম। আমাদের স্মরণ রাখতে হবে, যে ব্যক্তি আল্লাহ তার রাসূল যা হারাম করেননি তা হারাম করল, আর যা হালাল বলেননি তা হালাল বলল, সে আল্লাহ ও তার রাসূলের প্রতি মিথ্যা আরোপ করল এবং কুফরি করল। এসব মিথ্যা আরোপকারীদের পরিণাম হবে খুবই ভয়াবহ। তারা আল্লাহর আযাবের ভয়াবহতা দেখে এবং তাদের প্রতি আল্লাহর রাগ দেখেই তাদের চেহারা কালো হয়ে যাবে। আর যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে বানিয়ে মিথ্যা বলে তাদের পরিণতিও খুবই ভয়াবহ। তারা সুস্পষ্ট জাহান্নামী। সুতরাং মুমিন মুসলমানের উচিত আল্লাহ ও তার রাসূলের প্রতি মিথ্যা আরোপ না করা, না জেনে হালালকে হারাম না বলা এবং হারামকে হালাল না বলা, কেননা এসবই আল্লাহ ও তার রাসূলের নামে মিথ্যাচার। আল্লাহ তাআলা সমগ্র মানব জাতিকে তথা মুসলিম উম্মাহকে আল্লাহ ও তার রাসূলের উপর মিথ্যা আরোপ করার মতো ভয়াবহ গুনাহ ও জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ থেকে।